হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ফুড এসআই এর রেজাল্ট ইতিমধ্যে গতকাল প্রকাশিত হয়েছে। রেজাল্টে কাদের নাম আছে, কিভাবে চেক করবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেজন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Public Service Commission West Bengal, S P Mukherjee Road, Kolkata সাত লক্ষ ছাব্বিশ থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিশ পাবলিশড হয়েছে উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ গতকাল এই নোটিশটি কিন্তু জারি হয়েছে। এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে, the following candidate have been recommended for appointment to the post sub inspector in subordinate Food and Supply Service Grade three, Food and Supply Department on the basis of the result recruitment examination sub inspector sub under food under subordinate Food and Service Grade three advertisement ছাব্বিশ দু হাজার আঠেরো। এখানে হলুদ কালারের দেওয়া হয়েছে এগেনস্ট নন জয়নিং ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। এবার নিচের দিকে আসলে আপনারা এখানে পাচ্ছেন যেটা, সেটা এখানে বড় করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা হচ্ছে নন জয়নিং ভ্যাকান্সি ছিল তার উপরে দু হাজার আঠেরো সালের লিস্ট। এখানে প্রথমে আপনারা চেক করবার জন্য সিরিয়াল নাম্বার মেনশন আছে, তারপর এখানে দেওয়া আছে রোল নাম্বার, নেম দেওয়া হয়েছে ক্যান্ডিডেটের। এরপরে এখানে আপনারা কিন্তু এখানে যেটা মেনশন করা হয়েছে serial number, memo number, publication এখানে মেনশন করা হয়েছে, রেকমেন্ডেড এগেন্স্ট ভ্যাকান্সি, আপনাদের কি ক্যাটাগরি, ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকান্সি সেটা আসছে, আর আপনাদের এটা আসছে আপনার কত নম্বর র্যাঙ্ক হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে কিন্তু এরকম অনেক কটি পেজ আছে, যে পেজের মধ্যে অনেক জনের নাম কিন্তু মেনশন করা আছে। টোটাল এখানে কিন্তু একশো দশ জনের নাম এই লিস্টের মধ্যে দেয়া হয়েছে। এবার কে কোন ক্যাটাগরি থেকে চান্স পেয়েছে, মেমো নাম্বার, সমস্ত কিছু ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনারা যারা যারা দু হাজার আঠেরো সালে পরীক্ষা দিয়েছিলেন ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের এসআই পোস্টের জন্য, তারা অবশ্যই রেজাল্টটি এই পিডিএফ থেকে চেক করে নিন। নিয়ে যদি নাম থাকে তাহলে আপনারা কিন্তু জয়েনিংয়ের ব্যাপার থাকবে। তো পিডিএফটির লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এটাই ছিল আজকের মূল বিষয়। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।